Hello everyone, good afternoon. কেমন আছো তোমরা সবাই? আমি মঞ্জু। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। এখন ছাদে যে গাছগুলো থাকে, গাছগুলো আমাদের নয়, পাশের ফ্ল্যাটে একজনের। তো ওই যে বুড়ি ঠাকুমাটা থাকে না, তো উনি একটা স্ট্যান্ড নিয়ে এক হাতে সে খুঁড়িয়ে খুঁড়িয়ে জল দেয়। সেই জন্য আমি বললাম যে তুমি পৌলমীকে ধরে চেয়ারে বসো, আমি জল দিয়ে দিচ্ছি। তাই আমি গাছে জল দিচ্ছিলাম। ঠাকুমাটার খুব কষ্ট হয়, কিন্তু ঠাকুমাটা অনেক কাজ করে। মানে বৌমা কাজ কাজে চলে যায়, ছেলে কাজে চলে যায়, সারাদিন একা একা রুটি বেলে, রুটি করে। একদিন তোমাদের সাথে শেয়ার করব। আমি যাই, যেহেতু পৌলমী থাকে, তো মাঝে মাঝে পৌলমীকে নিতে যাই, তো সেই জন্য। তো আগের ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম যে ফ্রায়েড রাইস করবো আর চিকেন কষা করব। তো ছাদ থেকে নিচে চলে এসেছি, এখন মেয়েকে পাশে রেখে দিয়েছি। পাশে রেখে দিই সবজি কাটছি। ও কাঁদছে, মানে মুখে আওয়াজ করছে, তোমরা বুঝতেই পারবে। আর ক্যাপসিকামটা এনেছিল খুব ভালো, যেহেতু ফ্রিজে আছে সমস্ত সবজি খুব টাটকা আছে। তো গাজর, ক্যাপসিকাম, বিনস, তারপর হচ্ছে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো সমস্ত কিছুই ছাড়িয়ে নেবো। আর আলুটা আজকে চার পিসই আলু দেবো। আলু আমি বলেছিলাম ছাড়াই করব, কিন্তু বর বরের আলু ছাড়া চলে না, তো আলু দিতেই হবে সেই জন্য। তো কেটে নিচ্ছি সবজিগুলো।
হুম হুম ঘুরে গেলি কি করে?
আমি ছটা পনেরো কুড়ি নাগাদ সবজি কাটতে বসেছিলাম, আর সাড়ে আটটায় সবজি কেটে উঠেছি। মানে পৌলমী এত বদমাইশি করছিল, মাঝে মাঝে বন্ধ করে দিয়ে ওকে চুপ করাতে হচ্ছিল। এখনও আমি যে ভয়েস ওভার দিচ্ছি, ও আমার পাশেই শুয়ে আছে, তোমরা ওর কথা শুনে বুঝতে পারবে আওয়াজ করছে কীরকম। দেখো, আমার পক্ষে সম্ভব নয় যে মেয়েকে ছেড়ে, মানে একদম আমার মেয়ে দিনের বেলা একটুও ঘুমোয় না, তো যে ভয়েস ওভারটা দেবো তাতে তোমরা ওর আওয়াজ বা কথা শুনতে পাবে। প্লিজ যদি যারা ভিডিও দেখবে অবশ্যই মানিয়ে নিও, একটু কিছু মনে করো না, যা হয় একা ঘরে একা সংসারে ছোট বাচ্চা থাকলে। তো রান্নাঘরে চলে এসেছি, যেহেতু বর চলে এসেছে, বর মেয়েকে দেখছে। সবজি সমস্ত কেটে নিয়ে রান্নাঘরে এসেছি। চাল ভাতটা করতে দিলাম রাইসের জন্য, ওই হাঁড়িতেই করে নিয়েছি। আর যেদিন একটু মনে হয় কি বলতো, একটু যে ভালো খাবার ইচ্ছে হয় বা করি, সেই দিন মেয়ে বেশি কান্নাকাটি করে। যেদিন আলু সিদ্ধ ভাত করব সেদিন মেয়ে চুপচাপই থাকে। পাঁচশো ফ্রোজেন চিকেন এনেছিল। ফ্রোজেন চিকেনে কি হয়, একটু দামটা কম হয়। পাঁচশো ফ্রোজেন চিকেন পঁচাশি টাকা নেয়, যেখানে নর্মাল চিকেন আড়াইশো টাকা কিলো। তো এখানে মাংসগুলো আমি আগে যেহেতু ফ্রোজেন থাকে সেই জন্য প্যাকেটের মধ্যেই জলে একটু চুবিয়ে রেখেছিলাম, যাতে তাড়াতাড়ি ছেড়ে যায়। পিস পিস করা থাকে, যেহেতু শক্ত হয়ে এঁটে যায়, এক তো যেরকম পিস ছিল আমি হাতে করে ছাড়িয়ে নিচ্ছিলাম। তারপর সমস্ত সবজিগুলো আস্তে আস্তে এক এক করে ভেজে নিয়েছি। আমি অন্য সময় কি করি বলো তো, মানে নুন আর চিনি সবজিগুলো ভাজার সময়তেই দিয়ে দিই, গাজর ক্যাপসিকাম এই যে ভাজি। কিন্তু কালকে মেয়ে এত কান্নাকাটি করছিল ভুলে গেছিলাম। তাই যখন রাইসটা যখন করছিলাম, মানে যখন সবজি আর ভাতের সাথে মিক্সড করছিলাম, তখনই নুন চিনিটা দিয়েছি। বাট স্বাদে কোনো রকম প্রবলেম হয়নি। ইচ্ছাকৃত তো করিনি ভুলটা, কিন্তু যে যেভাবে করে, আমার ওই তখন করেই মানে নুন চিনিটা আমি এখনই দিয়ে দিতে চাই। তার সাথে আমি গাজর আর হচ্ছে কিশমিশ আর কাজু বাদামও ভিজিয়ে রেখেছিলাম, সবই একসাথে ভেজে তুলে রেখে দিচ্ছি। তারপর মাংসের জন্য পেঁয়াজ, আদা, রসুন, টমেটো সমস্ত কিছু বেটে নিয়েছি। পেঁয়াজ একটু ভাজতেও দেবো, আবার একটু গ্রে পেঁয়াজটা বেটেও রেখেছি। তো মাংসটা বর করবে, আমি সমস্ত কিছু রেডি করেছি আর সবজি দিয়ে তারপর মেয়ের কাছে আসছি, যেহেতু মেয়ে খুব কাঁদছে গো, থাকছে না। তো যেহেতু মাংসর পরিমাণটা বেশি ছিল সেই জন্য আলু আমি দিতে চাইনি বরের কথা অনুযায়ী, তাই চার পিস আলু দিয়েছি। এরপর বর মাংসটা করবে আর আমি মেয়েকে সামলাবো। তারপরে মাংস হয়ে গেলে তারপর আমি ফ্রাইড রাইসটা করেছিলাম। রাইসের জন্য আগে থেকে এরকম যে ভাতটা করেছিলাম, ভাতগুলো জুড়ো দিয়ে দিয়েছিলাম, ঠান্ডা করতে দিয়েছিলাম দুটো থালায়। তারপর হাঁড়িতে ঘি দিয়ে যেরকম করে বানাই সেরকম করেই বানিয়েছিলাম। সবটা চাইলেও তোমাদের সাথে শেয়ার করতে পারি না প্রসেসটা। তো এখন খাবার পুরো রেডি হয়ে গেছে, খেতে কিন্তু খুব ভালো হয়েছিল। চিকেন কষাটা তো পুরো গ্রেভি গ্রেভি, কোনো রকম ঝোল রাখতে বারণ করেছিলাম শুধু রাতের জন্যই, রাতেই শেষ হয়ে গেছে। রাইস সামান্য পরিমাণে একটু ছিল, যেটা পরের দিন বর খেয়েছিল, খুবই অল্প সামান্য। তো প্রায় বারোটা বেজে গিয়েছিল খেতে খেতে, মানে এত দেরি হয়ে গিয়েছিল। মেয়ে উঠে গেল আবার মাঝখানে, তাকে আবার খাইয়ে ঘুম পাড়ালাম। তো সমস্ত কিছু মিলিয়ে খেতে খুব ভালো হয়েছিল। সব সময় দেখো আমাদের সব কিছু খেতে, অনেক কিছু খেতে ইচ্ছা করে, পোলাও, রাইস, বিরিয়ানি। কিছুদিন আগে বিরিয়ানি করেছিলাম, শেয়ার করেছিলাম। তো এই যে এটা করেছি কারণ ফ্রিজ এসেছে তাই আনন্দে করা হয়েছিল। কিছু তো করতে হবে, নিজেরাই নিজেরাই এইভাবে উদযাপন করি, আমাদের তো আর কেউ নেই। আর যেটুকু যা করি সেটুকু তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। হয়তো ভালো করে পারি না আর সবার মতো, তবুও চেষ্টা করি। তো এখন রাতের খাওয়া দাওয়া করে তারপর অনেক কাজ আছে জানো তো, সমস্ত কড়াই, বাসন, হাঁড়ি সমস্ত কিছু মাজবো। তারপর হচ্ছে যে আবার পৌলমী মশারি খাটানো, পৌলমীকে খাবার খাওয়ানো, বিছানা করা, তারপর গা টা ধোবো। যেহেতু সমস্ত কিছু করতে অনেক মানে ঘেমে চান করে যায় সেই জন্য। আর শশা ছিল, শশাটাও কুচিয়ে নিয়েছিলাম। তো রাতের খাওয়া দাওয়া করে নেবো, বরকেও খেতে দিয়ে দিয়েছি। চিকেন কষাটা খুব ভালো হয়েছিল, আবারও বলছি।
প্রথমে ওকে খেতে দিয়ে দিয়েছি সুন্দর করে, তারপর দুজনে একসাথেই খেয়েছি, মেয়ে আর মাঝখানে উঠিনি। এখন বদমাইশি করছে, পাশে ভয়েস ওভার দিচ্ছি। দেখো চিকেনটা পুরো কষা কষা হয়েছিল, আর পাঁচশো মাংস দুজনে খেতে পারা যায় না, তবুও যেহেতু ফ্রোজেন রেখে দিলে ভালো থাকবে, মানে টে আর একদমই ভালো লাগবে না, সেই জন্য রাতেই কষ্ট করে খেয়ে নিয়েছি। চলো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটাকে, পাশে থেকো, লাইক করো, কমেন্ট করো। আর প্লিজ যারা সাবস্ক্রাইব করো তারা আবার দুদিন পর আনসাবস্ক্রাইব করে নিও না, রিকোয়েস্ট করছি। Thank you.